নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো, পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। কি এই বর্ষাকালে কি নরম খাবার দিচ্ছি ককটেল পাখিদের সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে ককটেল পাখির জন্য আছে ডিম। একটা গোটা ডিম আজকে সেদ্ধ করে নিয়েছি, ভালো করে শক্ত করে ডিমটা সেদ্ধ করে নিয়ে তারপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডিমটা কতটা ঝরঝরে আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ভাত। খুব বেশি ভাত দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে ভাতটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে একটা গুঁড়ো পাউডার দিলাম, দিয়ে ভালো করে ভাতের সাথে মিশিয়ে নেব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। ভালো করে মিশিয়ে নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পুরো ঝরঝরে থাকে। এবার খাঁচার মধ্যে প্রত্যেকটা বাটিতেই যেহেতু সকাল সকাল ছোলা দেওয়া আছে সেই জন্য বাটিগুলো আর বার করিনি, তার মধ্যেই পরিমাণ মতন ডিম আর ভাতের এই মিশ্রণটা দিয়ে দেব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন ছোলা দেওয়া ছিল, এবার তার মধ্যে এই ভাত আর ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা চার থেকে পাঁচ ঘন্টা পরে আপনাদেরকে দেখাবো ওরা কতটা পরিমাণে শেষ করেছে। এই খাবারটা সপ্তাহে আপনারা দুদিন ব্যবহার করতে পারেন বর্ষাকালে। বর্ষাকালে এই খাবারটা দেওয়া ককটেল পাখিকে খুবই দরকার। বর্ষাকালে যেহেতু নানা রকম ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই জন্য এই খাবারটা আপনারা বর্ষাকালে দুদিন দেওয়ার চেষ্টা করবেন। পাখিরা ভালো থাকবে, যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদারটা থাকে, ঠান্ডা গরম মেশানো থাকে, সেই জন্যে এই ডিমটা সপ্তাহে দুদিন ব্যবহার করা যথেষ্ট ককটেল পাখির জন্যে। আর আপনারা আপনাদের যেই পরিমাণে পাখি আছে সেই পরিমাণে অবশ্যই ডিম ব্যবহার করবেন। এই নরম খাবারটা ককটেল পাখিকে আপনারাও সপ্তাহে দুদিন দেওয়ার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ওরা খাচ্ছে। যেহেতু বেশি কাছে গেছে তাই জন্য চলে যাচ্ছে, কিন্তু ওরা এই নরম খাবারটা খুব সুন্দরভাবে খেয়ে শেষ করে দেয়। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চার থেকে পাঁচ ঘন্টা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওরা কতটা পরিমাণে খাবারটা খেয়ে শেষ করেছে। দেখতেই পাচ্ছেন যেটুকু পড়ে আছে সেটুকু অবশিষ্ট, আর যেটুকু ওদের প্রয়োজন হয়েছে সেটুকু ওরা খেয়ে শেষ করে দিয়েছে। আপনারাও এই নরম খাবারটা আপনাদের ককটেল পাখিকে দিতে পারেন। আপনাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।